Welcome back to my channel. আমি মিঠু, আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তাই এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখো সামনে এই যে বোর্ডটা রয়েছে, বোর্ডে লেখা রয়েছে সান টেম্পল, মানে আমরা সূর্য মন্দির কিন্তু দেখতে ঢুকছি। এটা হচ্ছে কোনারকের সূর্য মন্দির, আর আমি তো দেখবো, তার জন্য তোমাদেরকেও দেখাবো। চলো তাহলে দেখতে থাকি। এই দেখো কোনারক সূর্য মন্দিরের টিকিট কেটেছি, এই হচ্ছে টিকিট। আর এই যে দেখতে পাচ্ছ যে দূরে মন্দিরটা, চলো তোমাদের সঙ্গে আমি কিন্তু দেখাতে চলেছি কোনারকি সূর্য মন্দির। রাইদের মনে হচ্ছে তো মন্দিরটা বন্ধ হয়ে যাবে,
ওদের চারটে প্যারাম্বুলেটার আগে আছে না,
মনে হচ্ছে বন্ধ হয়ে যাবে, তার জন্য রাইডা একটু আগে চলেছে।
চারটে প্যারাম্বুলেটার আছে সামনে। বাবা মা মেজদা বলবে, এইটাকেও বলেছিল।
হাই হ্যালো করো, হাই হ্যালো করো। তোমাদের তো দেখালাম যে টিকিট কেটেছি, এবার টিকিটটা এখানে পাঞ্চ করা হবে, তারপরে কিন্তু আমাদের ঢুকতে দেবে। তার টিকিট আমরা এখানে দিয়ে দিচ্ছি। তার টিকিটের দামটা নিয়েছিল 30 টাকা না 40 টাকা, ঠিক আমার ঠিক মনে নেই। যাই হোক, আমার বলতে পারছি না কত টাকা, কারণ টিকিটটা আমি কাটিনি, আমাদের যে আরও যারা রয়েছে তারা টিকিটটা কেটেছিল বলে আমি টিকিটের দামটা অতটা জানি না। মোটামুটি ওই 30 থেকে 50 টাকার মধ্যেই হচ্ছে টিকিটের দাম। যাই হোক, সবাই কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে, আমি আর বেশি কথা বলবো না। আর তোমরা দেখতে থাকো, এরপর আমরা গাইড নেবো, গাইডের মুখ থেকে তোমরা সব কিছু শুনতে পারবে। আর আমি এত কিছু জানি না, তাই জন্য বলতেও পারবো না, গাইডের মুখ থেকে তোমাদের শোনাবো। চলো তাহলে সামনে এগিয়ে যাই, আর তোমরাও দেখতে থাকো আর আমিও দেখতে থাকি।
সিংহ এদিকে মানুষ একটা পত্রে বলেছে সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম, সিংহ হিন্দু ধর্ম। সিংহ হলো টাকা, পাওয়ার, হাতি হলো টাকা। ধনশক্তি দুটো হলে গর্ব হয়ে যায়, গর্ব হলে মানুষ পতন হয়, বুঝতে পারলে? একটা পথরে বনেছে। আসুন। আরে
এই সিংহটার মুখটা নেই
না মামা সব
তো, এই সিংহটা।
এই হচ্ছে দেখো কোনার্কের সূর্য মন্দির, অসম্ভব সুন্দর, এই খোদাই করা রয়েছে। এত কিছু আমি জানি না, এই আমাদের গাইড রয়েছে। আরে তোমরা পেছনে দাঁড়িয়ে থাকলে কি করে হবে?
64 ওড়িশি ডান্স মুদ্রা আছে, উড়িষ্যারে বলে উৎকল কলা। ইন্ডিয়ারে যত মন্দির যাবে সূর্যের প্রথমে আলোকটা এই মন্দিরের পরে পড়ে। এই নাট মন্দিরের উচ্চতা ছিল 90 ফুট, এর উপর ছাদ ছিল, এটা ভেঙে যাচ্ছে। আর এই সাদা পাথরগুলো এখনো সব জড়াই করেছে, ওকে চিত্ত নিয়েছে কন্ট্রাক্টটি।
চলো এগিয়ে চলো, এগিয়ে চলো। হ্যাঁ বলিয়ে,
ও দাদা, এটা রান্নাঘর ছিল, রান্নাঘর।
এটা রান্নাঘর,
এটা স্টোর রুম,
ওইটা স্টোর রুম।
এটা চন্দন পেড়ি।
চন্দনবেরি,
যে সূর্য পুজো করে চন্দন লাগে বাড়ি থেকে চলে যায়। এই দরজাটি আগে খোলা ছিল। 1903 সালে যে বডিল বেঙ্গল গভর্নর আসছে বন্ধ করে দিল। বেঙ্গল, বিহার, উড়িষ্যা একসঙ্গে ছিল, অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ।
অঙ্গবঙ্গ কলিঙ্গ। চলো এবার, এবার এগিয়ে চলো, এগিয়ে এসো। এই তোমাদের দিকে চেয়ার দিলে ভালো হতো।
আমাকে আগে কি হবে? আমি তো একদম হাঁটতে পারি না, না ওনাকে বলা হয়েছে।
না মা, তোমাকে না। ও চলো, ওনার ভাষণ শুনতে পাবো না, ও এগিয়ে চলো। বলুন বলুন।
এদিকে 4টে ঘোড়া ছিল, ওদিকে 3টে ঘোড়া ছিল, 7টা ঘোড়া রথকে টেনেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সূর্য রথ। তুমি 3 বর্ষ পরে আসলে ইয়ার ভিতরে ঢুকবে। এই বালু পথে যে ফিল আপ করেছে বেঙ্গল গভর্নর, এখানে মোদী সরকার অর্ডার করেছে এই বালু পত্রগুলো বের করবে। বালু পত্র বের করবার জন্য 3 বর্ষ লাগবে।
ওই জন্য মন্দির এখন বন্ধ আছে।
1903 সালে বন্ধ করেছে, এখনো নেই।
1903 সালে বন্ধ হয়ে গেছে।
বেঙ্গল, বিহার, উড়িষ্যা একসঙ্গে ছিল, অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ।
হ্যাঁ,
এদিকে 12টা চাকা, ওদিকে 12টা চাকা, 24টা চাকা আছে। 24 ঘন্টা, দিন 12 ঘন্টা, রাত্রি 12 ঘন্টা। এটা শুক্লপক্ষ, এটা কৃষ্ণপক্ষ। মনীষকে 3 ভাগে করে মন্দিরটা করেছে। বাল্য, যুবক, বুড়ো। বাচ্চা দেখবার জন্য খেলনা জিনিস, যুবক দেখবার জন্য কামসূত্র মূর্তি, বুড়ো বুড়োকে দেখবার জন্য ভগবানের মূর্তি উপর।
এদিকে শোনো কি বলছি।
গণেশকে তিন ভাগে করে মন্দিরটা বানিয়েছে, বাল্য, যুবক, বুড়ো।
আমি তো এমনি ভিডিও করছি, শুনে পরেই নেবে। এই অঙ্গভঙ্গ
আমি একে বলাবো না কাকে বলবো?
আমি ওই জন্য ভিডিওটা করে নিচ্ছি, পরে শুনে নেবো।
আমরা এবার দাদা
ভিডিও করছি এমনি এমনি শোনার জন্য। এসো গো তাড়াতাড়ি, তুলবো তো আমি তো এই পরে ভাষণটা শুনবো, ওই জন্য এখন তুলে নিলাম।
24টা চাকা আছে, এইখানটা ভিড় বেশি এই চাকায়, ওইখানে চাকায়
হ্যাঁ হ্যাঁ, মোট 24টা চাকা আছে। কোন চাকা সব থেকে বড়, কোন সব সমান?
সব সময়। ভাইয়া
আমি ওই জন্য সেটা খুলে এলাম। খুলে ফেল।
দাদা ছবি তুলবো যে? না, ওই চাকার সামনে দাঁড়িয়ে
বিভৎস বিভৎস।
ও দাদা, এই চাকার কাছে চর্চা করে এটা কমপ্লিট চাকা আছে। এই যে রমেশ মরেছে, এখানে 4 নম্বর চাকা, এটা হচ্ছে কমপ্লিট চাকা, মানে পুরো ভেঙে নে না।
এটা কি, এটা কি চাকা? কমপ্লিট চাকা? ও একটু ভাঙেনি তাই তো, সম্পূর্ণ চাকা।
হ্যাঁ, আর সব চাকা ভেঙে যাচ্ছে, ওই চাকাটা ভেঙে নে।
হ্যাঁ আচ্ছা, এই চাকা হচ্ছে সম্পূর্ণ চাকা।
এটা দেখো রমেশ হাতির পায়ে মেরেছে, দেখো মাঝখানা।
ও আচ্ছা,
এইদিকে ছবিটা যাও, ছবিটা তোলো।
একটু দাঁড়িয়ে ফটো তুলে এখানে।
চলো
সম্পূর্ণ চাকাতে যাও, একটু ভাঙেনি। সবাই দাঁড়িয়ে পড়ো,
দাঁড়াও দাঁড়াও,
ওইদিকে গিয়ে
আর দাঁড়িয়ে পড়ো, আমার ইয়েতেই উঠে যাবে ভিডিওতে।
এতটা হাঁটতে পারছি এই স্পিডে হাঁটতেই পারছেন।
দাঁড়িয়ে পড়ো লম্বা করে। যাও যে দাঁড়াও, আমি ফটোটা তুলছি তো।
সবাই আছে।
আরে দাঁড়াও, এই রাজা দাঁড়াও, আমি আগে তুলে নি, তারপর তোমাদের দেবো। না না, চাকা ঢাকেনি।
চাকা ঢাকবে না, আমিও তো তুলছি।
একটু মামা তোমাকে গাইড করে আছে মেজু মামা, তুমি পেছনে যাও একটু।
সবাই এদিকে দেখো।
মাস মেশো মাসে এদিকে।
আরে এইদিকে দেখো, এইদিকে সবাই ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ রেডি
আমি নেই তো, আমাকে একটু নেবেন।
রেডি। হাতি থাকে, এই ঘোড়াগুলো এদিকে ছিল, এদিকে সরে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, বলুন,
এইটা বাল্য সূর্য দেখো, বাল্য সূর্য গ্রানাইট পাথরে।
এটা বাল্য সূর্য।
আর এটা দেখবে যুবক, আর দেখে বুড়ো। এই মূর্তিগুলো ভিতরে ছিল, বাইরে বের করে দিয়েছে। এটা সবচেয়ে বড় মন্দির ছিল সূর্য মন্দির। এটা অরিয়েন্সি মন্দির। এটা পুরনো 20 টাকা লোট, পিছনে চাকা আছে। আগেকার যে পুরনো 20 টাকা লোট, এখানে নূতন 10 টাকা থেকে আসছে, নূতন 10 টাকা। যেখানে লোট ছাপাই হচ্ছে রিজার্ভ ব্যাংক। আসো।
চলো এগিয়ে চলো।
ওইগুলো কি স্যার? এই মূর্তিটা
কি কামসূত্র।
আচ্ছা।
চলো, রাজা কই গেল? হাত চুলকাচ্ছে।
তুমি চাকার সামনে গিয়ে দাঁড়াও,
তুলবো আগে দেখে নি পুরোটা, তারপরে টাকার সঙ্গে।
আবার সময় পাবে।
হ্যাঁ, অনেক অনেক সময় পাবে, এক্ষুনি দাঁড়াতে পারছি না, ওর বলা হয়ে যাবে, শুনতে পাবো না কিছু।
আবার সময় পাবি?
এই তুমি ছবি তুলবে না? তুলবে না?
রাই, তুমি এরকম করো, আমি তোমার ছবি তুলে দিই।
ଦାରୁଣ ଫଟୋ ଦେବେ, ଦାରୁଣ ଯଦି ନଦେବେ
দাঁড়াও, আমি তুলছি ছবি।
ବହୁତ ସୁନ୍ଦର ଦେଖାଯାଉଛି, ଆହୁରି ସୁନ୍ଦର ଦେଖାଯାଉଛି।
তোলো, করো, এরকম করো। আসবে না এখানে, আরো দূরে করতে হবে।
ସୁନ୍ଦର ଫଟୋ ଦେବେ।
এই রাজা তাকাও, এমনি এমনি এমনি।
তোমার ফটো তুলছি, যাও ওখানে।
চলো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই সূর্য মন্দিরটা দেখো, পুরো অসম্ভব খুব সুন্দর ডিজাইন সব দেখো। চলো সামনে এগিয়ে এসো।
তোমার এইটা চোখ বন্ধ হয়েছে, একটা চোখ খোলা, একটা চোখ বন্ধ হয়েছে।
এ মা, ওই জন্য তিন চারটে একসঙ্গে পরিয়ে করতে হয়।
এই যে প্রথম এইটা চোখ খোলা আছে।
কি নিখুঁত কাজ বলো তো, কাজগুলো দেখো। হ্যাঁ,
এখানে সমস্ত তোমার অজন্তা যে
রথের 24টা চাকা, 7টা ঘোড়া।
উপরে উঠবো না আমরা,
ওই
24টা চাকা, 7খানা ঘোড়া।
7টা 24 ঘন্টা।
সূর্যের 7 কালার, সূর্যের 7টা রং, 7 কালার।
7 কালার, 7টা ঘোড়া।
এই তো এইদিকে রথটা যাচ্ছে, এগুলো হচ্ছে সব চাকা।
আর রথ এদিকে যাচ্ছে নাচে গানা চলে।
7টা
গাইডের কি বলা শেষ?
হ্যাঁ, এখান থেকে বেরোনোর রাস্তা দেখিয়ে দিয়েছে, এদিক দিয়ে বেরোতে হবে।
গাইডের নমস্কার। বললো এদিক দিয়ে বেরোনোর রাস্তা, নমস্কার।
ও গাইড দাদা, আপনার নামটা বলে যান।
ও নাম বলবো না।
ও গাইড দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম হলো বিদেশি স্বাইন,
না এক মিনিট।
সান টেম্পল গাইড বিদেশি স্বাইন।
বিদেশি সই, thank you.
Swain, very good.
চলো, আমাদের এখন সূর্য মন্দির দেখা হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি।
সুযোগ ছিল সবাই নিল না কেন?
দুজনেই নেয়নি, দুজনেই নেয়নি, জানি না মা নেয়, জানি না, আমি বলেছে।
আমার মা ঠিক আছে, বেশি ফাঁকা টাইপের লোক জানো তো, এই জন্যই আমার মাথাটা গরম।
রাগে মুখ ফুলে গেছে গোটা। চলো আমরা এখন বেরিয়ে পড়ছি, সূর্য মন্দির আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা গুটি গুটি পায়ে কিন্তু বাইরের দিকে এগিয়ে চলেছি। আমরা সূর্য মন্দির।